গুড মর্নিং বন্ধুরা, সকালবেলা ব্রেকফাস্ট আজকে। আমার মুড়ি মানে তরকারি ছিল, চানাচুর দিয়ে খাবো। এই যে পরোটা, চা, এই হচ্ছে আমাদের ব্রেকফাস্ট আজকে।
সুইচ অন করে দে তো বাবা। ওটা না, নিচে সুইচটা, নিচে সুইচটা, নিচে সুইচটা অন করে দে, দে অন করে দে,
চলো খাওয়া দাওয়া শুরু করি। হ্যাঁ, দুপুরবেলা আসছি খাওয়া দাওয়া নিয়ে।
অন করবি তো। বাস চল আয়।
চা নাও।
তোমার কোনো দোষ নেই, বুঝলে?
দুপুরে বরবটি আলু বেগুন দিয়ে তরকারি, করলা ভাজা আর কচুর তরকারি।
সকালবেলা আমি কাজে বেরিয়েছিলাম, হ্যাঁ জামার এখানে পা কেটে দিয়েছে।
আর এই যে বাটি আমের টক করেছিলাম, পুরো উল্টে দিয়েছে।
ওইটা কেন দেখাচ্ছ তুমি? আশ্চর্য।
না দেখাবো কি আছে?
যখন পড়ে গেছে তখন লোকের অনেক রকম অনেক মন্তব্য থাকে, পড়ে গেছে বলে তাদের বাকি।
তো ভাত মাখিয়ে দেবো তরকারি দিয়ে?
না, আমি মাছ দিয়ে,
কি দিয়ে খাবি? শুধু মাছ দিয়ে না, আমি কচু তরকারি দিয়ে মাখিয়ে দিচ্ছি।
আমি মাছের থালাগুলো দিয়ে
ঠিক আছে, আমি কচু দিয়ে মাখিয়ে খাই দিই। হ্যাঁ, করলা ভাজা।
আমি থালা দিয়ে খাবো। থালা দিয়ে সব থালাগুলো ওবরাচ্ছি ওই জন্য দেখতো।
আমি এখন যাচ্ছি হচ্ছে বাপের বাড়ি। দেখি কোনটা ডান পায়ে কোনটা বাঁ পায়ে, এখন কনফিউজ হয়ে গেছে।
আমি তো কোথায়?
আবার উল্টো পড়ছো, খোলো। এই তো, না ঠিক আছে, না ঠিক আছে, ঠিক আছে, পড়ো না, ঠিক আছে, তুমি বার করো। দেখি দেখি এটা তোর। সর সর,
না, পেছনে বসবো। কি আনন্দ, কি আনন্দ। পেছনে বসবো। এতক্ষণ বসবো, আমার পেছনে বসবো।
ঠিক আছে, চল উঠে পড়ো। নামতে পারছে না ওরা, গাড়ি সমেত চলে এলাম বাড়ি। নিয়ে নাও ওটা ফুল মিষ্টি। আচ্ছা আমি নিচ্ছি, তুমি ব্যাগটা নিয়ে যাও।
কেন দাঁড়িয়ে?
কালকে বৃহস্পতিবার, বৃহস্পতিবারের ফুল মিষ্টি। দাঁড়াও, আমি এটা নেবে না, সরো, আমি এখানে রেখে দিই।
কেন কেন যাবো না আমি?
কালকে না ঠাকুরের জিনিস ধরতে হবে না।
তুই তুই তুই, আরে তুই তুই তুই, বিরিয়ানি তোকে খাওয়া ভালো লাগে না, কেন দাঁড়িয়ে?
এই হ্যাঁ, টিকটিকি তো গায়ে ছেড়ে দেবো। কি আনলে? ডাল পাবি, এই পাপড়ি পাতা চললাম, বাড়ি থেকে ঘুরে চলে এলাম।
চলেছে।
চলো,
কাটি বলো, কাটি।
এটা কিনে আনলাম, ওকে এক্ষুনি দিতে হবে।
খুব সুন্দর খেতে তো, ওই জন্য। আমি বের করে দিচ্ছি মা, বললাম আমি বের করে দিচ্ছি।
দাঁড়াও না,
পেছন থেকে পুরো দই হয়ে গেছে। দেখুন,
দাঁড়াও দিচ্ছি।
সাবধানে সাবধানে।
ভেঙে গেছে ভেতরে।
হুম গেছে। তা বলো, একটা আমি দেবো।
চামচটা খা, সব জিনিসটা নিচে রাখিস কেন রে তুই?
আমার কোথায় লাগলাম, তুমি তো আমার নিচে রাখো।
আমি তো চামচ বাটি নিয়ে এলাম, আমি নিচে রেখেছি। দাঁড়াও দিচ্ছি। এটা ভেঙে গেছে একদম, গুড়িয়ে যাচ্ছে, তলা থেকে গুড়িয়ে গেছে। ঠিক আছে, খাঁচ এক একটা স্টেপ উঠবে না, ভেঙে ভেঙে উঠছে। ভেতরে কিরম থাকবে দোকানদার কি করে জানবে? ভেঙে গেছে।
বর্ষা খাবে তো।
তুমি না আজ রাত্রে খাবার আলু ভাতে মুগের ডাল,
এটা শেষ হয়ে গেলে কিন্তু আমার আটা দিতে হবে।
এখনো ডাল এখন ধোয়া হচ্ছে ভাতে। ওই যে ওকে খেতে দিয়ে দিয়েছি। ডাল দেবো তোমাকে, ওই যে ঘি আছে, ঘি দিয়ে খাবো। ডাল দি দি,
ডালটা ডালের নাম আমি জানি না।
বাটি করে দিচ্ছি অল্প করে।
বাটি,
হুম, অল্প করে দিচ্ছি।
বাটি আবার কি জিনিস?
কেন তুই বাটি কি জিনিস জানিস না? না খাও। তুই এখনো শুরু করিস নি।
আরে মাথা চেপে দাও।
ছড়াই মাখিয়ে দিচ্ছি, সরে যাও। না নাও, আর ডাল দিয়ে মাখিয়ে খাও। ডাল ঢেলে দেবো?
না, আমি আলু দিয়ে খাবো।
খাও, শুরু করো। আমায় ঘি দিলে না, চামচে করে তুলে দিয়ে দাও। অল্প দেবে, অল্প অল্প দেবে না, সগড়ি তোমার হাত।
আমি দেবো।
অল্প দিয়ে ঠিক আছে, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও।
বাবা হাতে তো সবজি।
হুম, খাও। আজ সিম্পল খাবার রাত্রিবেলা, কোনো লুচি পরোটা কিছু নেই।
সিম্পল খায় নেই।
না, ডাল,
সিম্পল, কত সিম্পল খাবার।
মুগের ডাল, বড়া পুড়ে গেছে। হুম, কাঁচা লঙ্কার চপ কে খাবে? খাবি কাঁচা লঙ্কার চপ? চলো ঘি দিয়ে ভাত মাখিয়ে খাই। ঠিক আছে, আজকের মতো এতটুকুই। Good night, bye bye.
হ্যাঁ, কিন্তু বাকিটা কি জিনিস বন্ধুরা বলুন।
আজকে খাবারটা তোমার কেমন লাগছে?
হ্যাঁ।
অতটা ফেভারিট না, ভালো ঘি ভাত ভালো লাগে।